বঙ্গবন্ধুর কন্যার নেতৃত্বে সোনার বাংলা বিনির্মাণের কাজ এগিয়ে চলেছে বলেছেন মহিউদ্দিন মহারাজ। স্বরূপকাঠি উপজেলা প্রতিনিধির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বপ্ন দেখছেন দু হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশ একটি উন্নত রাষ্ট্রে পরিণত হবে। সেই লক্ষ্যে তিনি দিনরাত কাজ করে যাচ্ছেন। বাংলাদেশ উন্নত রাষ্ট্রের দিকে এগিয়ে যাচ্ছে, তার কিছু উদাহরণ হলো পদ্মা সেতু নির্মাণ করে দেখিয়ে দিয়েছেন আমরাও সক্ষম, আমরাও পারি উন্নত রাষ্ট্রের দিকে এগিয়ে যেতে। পদ্মা সেতু নির্মাণের সময় বঙ্গবন্ধু কন্যা বিশ্বব্যাংকে বৃদ্ধাঙ্গুলি দিয়ে দেখিয়ে দিয়েছেন আমরাও পারি। বঙ্গবন্ধুর কন্যার নেতৃত্বে সোনার বাংলা বিনির্মাণের কাজ এগিয়ে চলেছে। পিরোজপুরের স্বরূপকাঠিতে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে আলোচনা সভায় এসব কথা বলেন মহিউদ্দিন মহারাজ। স্বরূপকাঠিতে নানা আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে আজ রোববার স্বরূপকাঠি উপজেলা আওয়ামী লীগের আয়োজনে উপজেলা চত্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ, পরে একটি র্যালি, উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আলোচনা সভা, প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে জন্মদিনের কেক কাটা এবং বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে নগদ অর্থ ও টিন বিতরণের মধ্য দিয়ে পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। পিরোজপুর জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সংসদ সদস্য মহিউদ্দিন মহারাজ প্রথমে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করেন। পরে তার নেতৃত্বে সকাল এগারোটায় আওয়ামী লীগের নেতৃবৃন্দকে নিয়ে উপজেলা পরিষদ থেকে একটি বিশাল আনন্দ র্যালি বের হয়, যা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে তার নিজ বাসভবনের হলরুমে আলোচনার আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য, সাবেক সংসদ সদস্য অধ্যক্ষ মোহাম্মদ শাহ আলম, স্বরূপকাঠি পৌরসভার মেয়র গোলাম কবির, উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি আব্দুল হামিদ, উপজেলা চেয়ারম্যান আলহাজ আব্দুল হক, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এস এম মহিদুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক এইচ এম ফুয়াদ, পিরোজপুর জেলা পরিষদের সদস্য জাকারিয়া খান স্বপন, বীর মুক্তিযোদ্ধা কাজী সাখাওয়াত হোসেন, আওয়ামী লীগের নেতৃবৃন্দ প্রমুখ। বক্তারা বলেন, আজ বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য বঙ্গবন্ধু আওয়ামী লীগ গঠন করেছেন। বাংলাদেশ আওয়ামী লীগকে সাথে নিয়ে বঙ্গবন্ধু বাঙালি জাতিকে একটি স্বাধীন দেশ উপহার দিয়েছিলেন। বঙ্গবন্ধু বলেছিলেন, আমার রক্ত দিয়ে হলেও জাতির ঋণ পরিশোধ করব। তাই তো তিনি শেষ পর্যন্ত বুকের রক্ত দিয়ে তা প্রমাণ করে গেলেন। জাতির পিতা বঙ্গবন্ধু সোনার বাংলা গড়ার যে স্বপ্ন দেখেছিলেন, সে স্বপ্নকে বাস্তবায়ন করেছেন তার রক্তের উত্তরসূরি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে পিরোজপুর দুই আসনের সংসদ সদস্য জনাব মহিউদ্দিন মহারাজ তার ব্যক্তিগত তহবিল থেকে ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্তদের মাঝে নগদ অর্থ ও ডেউটিন বিতরণ করেছেন।
যেদিন এই আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়েছে সেদিন কিন্তু আজকের দিনের অবস্থায় ছিলেন না। আর সেদিন বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়েছিল বিদায় আমাদের মহান নেতা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধুর নেতৃত্বে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ গঠিত হয়েছিল স্বাধীনতার মাধ্যমে। সেদিন আওয়ামী লীগের নেতৃত্বে যদি বঙ্গবন্ধু স্বাধীনতার ডাক না দিত, আজকের বাংলাদেশের সৃষ্টি হতো না। আমি সংসদ সদস্য হিসেবে এখানে কথা বলার সুযোগ আমার হতো না। সেজন্য আমি প্রথমেই স্মরণ করতে চাই যে যারা সেদিন বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠার জন্য অগ্রণী ভূমিকা পালন করেছিল, হোসেন শহীদ সোহরাওয়ার্দী সহ, ভাসানী সাহেব সহ, বঙ্গবন্ধু সহ যে সমস্ত নেতারা সেদিন আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছিল তাদের সকলের রুহের মাগফিরাত আমি কামনা করি। আমরা উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত হয়েছি। ওয়ার্ল্ড ব্যাংক সেদিন টাকা ফেরত দিয়েছে, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সেদিন বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই দেশের টাকায় ওয়ার্ল্ড ব্যাংকে আঙুল দেখিয়ে দেখিয়ে দিয়েছেন যে আমরাও পারি, বঙ্গবন্ধু কন্যাও পারে। বঙ্গবন্ধুর যে সোনার বাংলা করার স্বপ্ন ছিল সেটা জননেত্রী শেখ হাসিনা পারে। আজকে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সেই সোনার বাংলার বিনির্মাণের কাজ চলছে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।